বাবা আমি বেরোচ্ছি।
আলিফ,
কিসের চিৎকারের আওয়াজ? মোনার আওয়াজ মনে হচ্ছে।
আরে ভাইয়া তুমি এখানে? তুমি এখনো যাও নাই? আরে তুমি তাড়াতাড়ি যাও, নয়তো তুমি ট্রেন মিস করবা।
হ্যাঁ, চাচ্ছিলাম এই হঠাৎ করে তোর ভাবির চিৎকারের আওয়াজ শুনলাম। কি হয়েছে?
আরে ভাইয়া ভাবি একটা ছোট্ট তেলা পোকা দেখছে, আর ওইটা দেখে ভয় পাইছে। আর ওইটা নিয়ে কোনো টেনশন নাই, তুমি যাও তো যাও।
তো ভাবিও না, ছোট্ট একটা তেলা পোকা দেখে মানুষ এত ভয় পায়। আচ্ছা বাবা কোথায়?
আরে বাবা তো মসজিদে গেছে নামাজ পড়তে, তাই তোমার সাথে এখন দেখা হবে না।
বাবা যে কি করে না, বাবা জানে আজকে আমি চলে যাব, তারপরে মসজিদে চলে গেছে। আচ্ছা কোনো ব্যাপার না, আমি পরে ফ্রি হয়ে বাবার সাথে কথা বলে নিব। আমি তাহলে যাই।
চিৎকার করস না, চিৎকার করস। এক তো আমার পোলারে প্রেমের জালে ফাঁসায়া জায়গা জমি সব তোর নামে নিছ, তোর আবার চিৎকার করস না? চুপ
আপনারা প্রতিদিন আমার কেন এরকম করে মারেন? আমি আপনাদের কি এমন ক্ষতি করছি? কেন আমার উপর এত অত্যাচার করেন? আমার একটু বলেন আপনারা।
চুপ, একদম চুপ। একে তো সব সম্পত্তি নিজের নামে করে নিছ, আবার আমি বলে কস আমরা কেন মারছি? তোর এমন অবস্থা করুম না সারা জীবন মনে রাখবি। সময় আছে, সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দে।
আমি আপনার ছেলেকে কখনোই বলি নাই যে এই সকল সয় সম্পত্তি আমার নামে লিখে দিতে। এগুলোর প্রতি তো আমার কখনো কোনো লোভই ছিল না। আপনার ছেলে নিজে থেকে এই সকল সয় সম্পত্তি আমার নামে লিখে দিছে। আমি তো উল্টো ওকে সবসময় বলতাম এই সব কিছু তুমি তোমার বাবা তোমার ভাইয়ের নামে দাও, কিন্তু ও আমার নামে লিখে দিতেছে। আমি কিচ্ছু বলি নাই ওকে।
ওই ওই বেশি পক পক করিস না। তোরে এখন গরম খুন্তি দিয়ে ছাকা দিছি না, দরকার হলে আবার দেবো নাকি?
বাবা, আমি তো আপনাকে বললাম আমি আপনার ছেলেকে কখনো বলিনি এই সম্পত্তি আমার নামে লিখে দিতে। আপনার ছেলে তো ভালোবেসে আমার নামে সবকিছু লিখে দিছে, আর আপনারা আমার ভুল বুঝতেছেন। আর আর বাবা, আপনি তো ভালো করে জানেন যে আমি আমি প্রেগনেন্ট। আর এই অবস্থায় যে আপনি আমার সাথে এরকম করেন, এভাবে অত্যাচার করেন, এমনকি এমনকি এই যে আমার হাতে যে ছেঁকাটা দিলেন, এই কষ্টটা তো আমার পেটে যে বাচ্চাটা আছে ও তো পাইতেছে বাবা।
জানি না কোন অসময়ে আমার ফ্যামিলিতে আইসুস, আমার পোলারে কালা জাদু করছিস। আমার পোলা সব সম্পত্তি আমার নামে লিখে দেবার চাইছিল, কিন্তু পারে নাই, পারে নাই খালি তোর জন্য। তুই পটায়া পটায়া কেমনে জাদু মাদু কইরা তোর নামে সব নিয়ে নিলি। শোন, বেশি নাটক করিস না, উইঠা দাঁড়া আর গিয়া সংসারে সব কাজ করবি, যা।
না বাবা, আমি তো কাজ করতে পারবো না বাবা, কারণ ডাক্তার বলছে আমার প্রেগনেন্সিতে অনেক কমপ্লেক্সি আছে, তাই আমি চাইলেও না আমি কোনো কাজ করতে পারবো না।
বুঝছি রুবেল, ওরে ঔষধ আইনা দে, আর যদি মইরা যায় না তাহলে আরেক বিপদে পড়ে যাবো। যা ওষুধ নিয়ে আয়, আর ওরে দিয়ে এই বাসার সব কাজ করা।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি যাইতেছি।
হুম বাবা, এসব কি চলতেছে?
না বাবা, কি তেমন কিছু না, বৌমা পা পিছলা করে গেছিল।
পা পিছলায় পড়ে গেছে তাই না? তোমরা অন্য কোনো কাহিনী আমাকে শোনানোর আগে আমি তোমাদেরকে বলতেছি, এখানে যা কিছু হইতেছে আর যা কিছু হইছে সবকিছু আমি দেখছি আর আমি জানি। কেমনে জানি সেটা আমি বলতেছি।
আরে বাবা তো মসজিদে গেছে নামাজ পড়তে, তাই তোমার সাথে এখন দেখা হবে।
এবার বুঝতে পারছো বাবা, যার সাথে এরকম কাজ করছো তোমরা, সে কিন্তু এই বাড়ির পুত্রবধূ। তোমার পুত্রবধূর প্রতি তোমার এতটুকু দয়া হলো না? আর তাছাড়া ওর পেটে যে সন্তানের জন্ম হয়েছে, এটা কি শুধু আমার সন্তান? সে তো তোমার নাতিও। আজ বাদে কাল তোমাদের এসবের কারণে যদি ওই সন্তানের কিছু হয়ে যায়, নিজেদেরকে ক্ষমা করতে পারবো? হ্যাঁ? আর তোমরা এসব কেন করতেছো? সামান্য সম্পত্তির জন্য তোমাদের নামে করে দিইনি এই জন্য? তোমার তো একটাই কমপ্লেন, যে সম্পত্তি তোমার নামে আমি কেন করে দিই।
তুই জানোস, শুধুমাত্র তোর কারণে, শুধুমাত্র তোর কারণে পুরো সোসাইটির লোক হাসে আর বলে কি জানোস, যে কই থেকে এক ছেলে আইলো, বিয়ে করলো, তার সম্পত্তি সব ওর নামে লিখে দিল, কিন্তু নিজের বাপের একটা কানা কড়িও লিখে দেয় নাই।
বাবা, হয়তো তুমি যেটা বলতেছো সেটা একদম ঠিক কথা বলতেছো, কিন্তু একটাবার ভেবে দেখো, তুমি যেই কথাটা বলছিলা সেটা আমার কোথায় গিয়ে লাগার কথা। আমি শুনে ফেলছিলাম বাবা, তুমি এটাই বলছিলা যে আমার ছেলে সেনাবাহিনীতে চাকরি করে, কতদিন বাঁচবে কে জানে, ও মরে যাওয়ার পরে ওর সমস্ত সম্পত্তি যদি আমার নামে লেখা থাকে তাহলে এই বৌমাকে লাথি দিয়ে বাসা থেকে বের করে দিব, কোথায় যাবে না যাবে জাহান্নামে যাক না, তাতে তোমাদের কিচ্ছু যায় আসে না। বাবা, এই মেয়েটা কিন্তু আমার হাত ধরে আমার বাড়িতে থাকতেছে, আমার সুবাদে থাকতেছে। ওর যদি কখনো কোনো কিছু হয়ে যায় আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আমার সমস্ত সম্পত্তি আমি ওর নামে করে দিচ্ছি ঠিকই, কিন্তু এতটুকু বিশ্বাস কিন্তু আমার আছে যে ওকে যে সম্পত্তিগুলো আমি লিখে দিচ্ছি আমার কিছু হয়ে যাওয়ার পরে এই সম্পত্তির ভাগ অবশ্যই তোমরা পাবা। আর এই যে আমার ছোট ভাইয়ের নামে তুমি সব কিছু লিখে দিতে চাইছো, তাই না? আরেকটা বোকামি আমি কি করছি জানো? সব থেকে বড় বোকামি যে ওকে সবার অমতে গ্রাম থেকে আমি শহরে নিয়ে আসছি, ওকে আমি পড়াশোনা করার সুযোগ দিচ্ছি, কিন্তু কে দেখে কাজটা? সবাই তো নিজেরটা নিয়েই ভাবে। তোরা কিভাবে এই কাজটা করতে পারবি? এই বেচারির সাথে এরকম একটা কাজ করার আগে তোদের দিলে একটা বারও আঘাত করলো না যে আমি কার সাথে কি করতেছি? আরে ওই বাচ্চা তো এই বংশেরই প্রদীপ। বাবা, আমি আমি জাস্ট মানতে পারতেছি না তোমরা কেন এরকম কাজ করবা। হ্যাঁ আমি জানি তোমরা এটাই বলবা যে আমি যেটা করছি সেটা একদম ভুল করছি, তবে আমার ইন্টেনশনটা কিন্তু একদমই ভুল ছিল না, রাইট ছিল। আর তুই ঠিক মতো পড়াশোনা তো তোকে দেওয়া হয় না, এখনই তোর সম্পত্তি হয়। আমি সব থেকে বড় ভুল করছিলাম যে তোকে গ্রাম থেকে এখানে নিয়ে আসছে পড়াশোনা করানোর জন্য। এই ভুলটা এখন আমি শুধরাবো। তুই আমার এই বাড়িতে থাকতে পারবি না। আজকে আমি তোকে গ্রামে পাঠাবো, ওখানে গিয়ে থাকবি, ওখানেই পড়াশোনা করবি।
না না ভাইয়া, তুমি আমার গ্রামে পাঠাও না, আমি গ্রামে থাকতে চাই না, ওইখানে আমার একটুও ভালো লাগে না। আমি এখানে থেকে মন দিয়ে পড়াশোনা করবো। ভাই আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি আমার ক্ষমা করে দাও। ভাবি আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনি আমার ক্ষমা করে দেন, আমি আর কখনো এরকম ভুল করব না। ভাইয়া প্লিজ এবারের মতো আমার ক্ষমা করে দাও না।
ইয়ে বাবা, আমি আসলে ভুলে গেছিলাম যে ও আমার বৌমা। আজকে থেকে ও বৌমা না, আজকে থেকে ও আমার মেয়ে। তুই আমাকে পারলে মাফ করে দে বাবা, আমি আর কখনো কোনোদিন বৌমার সাথে এমন করবো না।
মাফ মাফ আমি তোমাদেরকে করে দিব, কারণ তোমরা তো আমার পরিবার। কিন্তু একটা কথা সবসময় মাথায় রেখো, আজকে যা করছো করছো, এরকম কোন ঘটনা যদি আজকের পর আমার এই বাড়িতে ঘটছে, আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। সেদিন আমি কাউকে ক্ষমা করবো না, কারো নিস্তার থাকবে না। Mona, চলো।
Shit. Munna, Munna, ওই আমার শাড়ির আঁচলটা না ওখানে বেঁধে গিয়েছে, একটু ছাড়িয়ে দিবে প্লিজ?
হ্যাঁ,
আলিফ, আলিফ কোথায় তুমি? জলদি আসো, দেখো না মুন্না আমার সাথে কি করতেছে। আলিফ,
কি হয়েছে
আলিফ দেখো, এই যে তোমার ভাই, তোমার ভাই আমার সাথে কিরকম ব্যবহার করতেছে দেখো, আমার শাড়ির আঁচলটা ধরে টানাটানি শুরু করতেছে। আর তুমি জানো তোমার ভাই কিছুদিন আগে থেকেই আমার দিকে কিরকম কিরকম কোন নজরে তাকায়, আমাকে মাঝে মাঝে ইশারা করে। আর আজকে আজকে তুমি ভেবেছো হয়তো তুমি বাসায় নাই, তাই ভেবে ও আমার শাড়ির আঁচল ধরে টানাটানি শুরু করছে। আলিফ।
ভাইয়া বিশ্বাস করো ভাবি।
বাস মুন্না, আর একটাও কথা বলবি না তুই। তোমার মান সম্মান সবকিছু ধূলিসাৎ করে দিলি তুই। আমি নিজের চোখে এসে দেখছি যে তোর হাত থেকে ওর শাড়ির আঁচলটা নিচে পড়ছে। ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে। মা সমতুল্য নিজের বড় ভাবির সাথে এমন আচরণ কে করে? ভাবিরা মায়ের সমতুল্য, এটা কি তুই ভুলে গেছিস? আমি তোকে গ্রাম থেকে নিয়ে আসছিলাম যেন এখানে এসে তুই সুন্দরভাবে পড়াশোনা করে আমাদের আমাদের মুখটা উজ্জ্বল করতে পারিস, কিন্তু না, উজ্জ্বল করা তো অনেক দূরের কথা। তুই তো দুই দিন পর আমাদের মুখে চুনকালি মাখাবি। না, সে রিস্ক আমি নিতে পারি না। নিজের ভাবের দিকে যে মানুষ এরকম নজর দিতে পারে, সেই মানুষটা আমার সংসারে থাকার কোনো প্রকার যোগ্যতা রাখে না। বেরিয়ে যা আমার বাড়ি থেকে, বেরো বেরো।
আরে ভাই আমার কথাটাকে শুনো একটু, আমি কথাটা বলি যে কি হয়েছে এখানে।
কি শুনবো? হ্যাঁ, শোনার কি বাকি আছে? সবকিছু নিজের চোখের সামনে দেখতেছি। আমি এখান থেকে চলে যেতে বলছি। আমি আর তোর চেহারাটাও দেখতে চাচ্ছি না। কত স্বপ্ন দেখছিলাম তোকে নিয়ে, আমরা সবাই ভাবছিলাম অন্তত আমাদের মুখটা উজ্জ্বল করবি, কিন্তু যা শুরু করছিস উজ্জ্বল করা অনেক দূরের কথা। এই বেরিয়েছে, তোকে নিজের ভাই বলে পরিচয় দিতে এখন আমার লজ্জা লাগতেছে। বেরোয় যেতে বলছি, বেরো বেরো বলছে।
ঠিক আছে ঠিক আছে ভাইয়া, তুমি যেহেতু বলছো বাসা থেকে বের হয়ে যেতে, আমি বের হয়ে যাচ্ছি, কোনো সমস্যা নেই। আর সবচেয়ে বেশি কষ্ট লাগছে কোথায় জানো? তুমি আমাকে বাসা থেকে বের করে দিচ্ছ না, আমার কোনো কষ্ট লাগতেছে না। আমার কষ্ট লাগতেছে একটা জায়গায়, সেটা হচ্ছে মিথ্যা অপবাদ দিয়ে আমাকে বাসা থেকে বের করে দেওয়া হচ্ছে। সমস্যা নেই, করো সংসার করো, একদিন সবকিছু তুমি হারে হারে টের পাবা, হারে হারে বুঝতে পারবা যে তোমার ভাইয়ের কথা তুমি আসলে ভাবির কথা শুনে বাসা থেকে বের করছো না। চলে যাচ্ছে, থাকো।
ভাবি,
তুই তুই এখানে কি করিস? এই তোকে না বাড়ি থেকে বের করে দিছি, তাহলে আবার নির্লজ্জ মতো এখানে কেন আসছিস? হ্যাঁ,
কেন আসলাম বাসায়? আসলে ভাবি, মিথ্যা অপবাদ তো বাসা থেকে বের করে দিয়েছিলেন, আর সেই অপবাদটাকে সত্যি করার জন্য আমি আসলাম। চিন্তা করলাম যে মিথ্যা অপবাদ বাসা থেকে বের হওয়ার চাইতে সেই অপবাদটা সত্যি করা ভালো না, তাই বাসায় চলে আসলাম।
কি বললি তুই? হ্যাঁ, তুই কি বললি? তোর এত বড় স্পর্ধা, তুই কোনোদিন আমার চোখে চোখ তুলে কথা বলিস না, আর আজকে তুই বলছিস যে সেদিন যে কাজটা করতে পারিনি সেই কাজটা আজকে করবি? তুই জানিস, হ্যাঁ তুই জানিস আমি চাইলে তোকে কি করতে পারি এই মুহূর্তে?
আরে সাহসের কথা বলছেন আপনি, সাহস তো আপনি দিয়েছেন। আপনি যদি বাসা থেকে মিথ্যা অপবাদ দিয়ে বার বের করে দিতেন না, কখনো আমার এই দুঃসাহস হতো না যে বাসায় আসা। আর তাছাড়া পুরো বাসা কিন্তু আপনি একা, আজকে যা মনে করা যায়।
তাই না? হ্যাঁ, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? তুই কি ভাবছিস? হ্যাঁ, তোর কথা শুনে ভয় পাবো? আরে যে মেয়ে তার শ্বশুর শাশুড়ি সবাইকে সুন্দর মতো প্ল্যানিং করে বাড়ি থেকে লাথি মেরে বের করে দিতে পারছে, কেউ কোনোদিন গুণা করে বুঝতেও পারে নাই যে সবকিছুর পিছনে আমি ছিলাম, আর তুই সেই মেয়েকে ভয় দেখাবে, সেই মেয়ে ভয় পাবে? শোন, তোকে একটা কথা বল, তুই যদি আর এক পা আমার দিকে এগোস না, তাহলে কিন্তু আমি পুলিশে কল করবো। পুলিশে কল করে তোর নামে আমি এমন মামলা করব সারা জীবন না জেলে কাটাইতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাবি, একটা কথা জিজ্ঞেস করি আপনাকে। বাবা মাকে বের করছেন ঠিক আছে, কিন্তু আমার কি দোষ ছিল? আমি তো আপনাকে নিজের মায়ের মতোই জানতাম, আমাকে কেন বের করলেন?
তোর দোষ জিজ্ঞেস করছিস? আরে তোর দোষ তো সব থেকে বড় হচ্ছে তুই। কেন জানিস? কারণ তোর ওই যে বুড়া বাপ মাকে তুই বাড়ি থেকে বের করে দিছি, কিন্তু তোকে পারছিলাম না। তোকে তোর ভাই খুব সুন্দর মতো করে এই বাড়িতে রাখছিল। আর আমি আমি সবসময় জন্য এটাই চাইতাম যে আমি যেন এই ফুল বাড়িতে একা থাকি, একা রাজ করি, আমার মতো করে আমি আমার জীবনটাকে চালাই। কিন্তু মাঝখানে তুই আগাছাটা রয়ে গেছিলি, তাই তো তোকে কত সুন্দর প্ল্যান করে একদম কলে কৌশলে তোকে বাড়ি থেকে বের করে দিছি। আর তোর ভাই কি ভাবছে? তোর ভাই ভাবছে তার ছোট ভাই একটা চরিত্রহীন, একটা নির্লজ্জ বেহায়া ছেলে। আর তুই কিনা আজকে আমার কাছে এসে বলতিস তুই আমার সাথে কিছু করবি? আগে করে দেখা। আর বললাম না, এক পা যদি তুই সামনে এগোস না, তাহলে কিন্তু পুলিশ আমি কল করবো।
পুলিশকে কল করতে হবে না, সেটার কোনো প্রয়োজনও পড়বে না।
আলিফ, তুমি চলে আসো। এই যে দেখো, এই যে দেখো, তোমার ভাইটা আবার আসছে, এসে আমাকে বলতেছে যে আমার সাথে নাকি কিসব কিসব করবে, আমাকে ভয় দেখাচ্ছে। আলিফ, তুমি ওকে এক্ষুনি এক্ষুনি বাড়ি থেকে বের করে দাও, আর ওকে আজকে এমন ভাবে শাস্তি দাও যাতে কোনোদিন কোনোদিন এই দুঃসাহস না করতে পারে আমার সামনে আসার।
হ্যাঁ, বের তো অবশ্যই করব, তবে সেটা আমার ভাইকে না, সেটা বের করবো আমি তোকে।
আমি আমি কেন বের হবো? আমি কি করছি? হ্যাঁ, তোমার ভাই আমার সাথে এত খারাপ কাজ করতে তোমার ভাই চরিত্র খারাপ, আর তুমি কিনা আমাকে বের করে দিতে চাইতেছো?
বাস, আর একটাও কথা বলবি না তুই। আমি আর তোর মুখ থেকে একটাও মিথ্যা কথা শুনতে চাচ্ছি না। ছি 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 ছি, এরকম একটা মানুষ কিভাবে করতে পারে? আমার বাবা মা থেকে শুরু করে শেষমেশ আমার ভাইকে পর্যন্ত আমার বাড়ি থেকে বের করার যথেষ্ট পরিমাণ পরিকল্পনা তুই করছিস। কিন্তু আফসোস, ওই যে কথায় আছে না, অন্যায়ের দিন একদিন না একদিন অবশ্যই পূরণ হয়ে যায়, আর সেই দিন যে অন্যায় করে তার আর কোনো নিস্তার থাকে না। কিভাবে করতে পারলি? হ্যাঁ, আমার ভাই তোকে নিজের মায়ের মতো শ্রদ্ধা করে, এতটা সম্মান করে, আর তুই কিনা সেই ছোট ভাইয়ের সাথে এমন আচরণ করলি? আমার বাবা মাকে তো এই বাড়ি থেকে বের করছিস, দিন শেষে এখন আমার ছোট ভাইটাকে, যাকে কিনা আমি নিজে গ্রাম থেকে নিয়ে আসছি যেন এখানে থেকেও ভালো পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াইতে পারে, আর তুই আমার ভাইকে সহ্য করতে পারবি না বলে তাকে আমার বাড়ি থেকে বের করার জন্য এরকম নোংরা একটা প্ল্যান সাজাইছিলি। আরেকটা কথা, তুই কি ভাবছিলি আমার ভাই তোকে নিজের ইচ্ছায় এখানে এসে এরকম উল্টাপাল্টা কথা বলছে? না রে, এরকম শিক্ষা আমাদের পরিবার আমাদেরকে দেয় নাই, এমনকি আমার ভাইকেও আমি সেই শিক্ষা দিই নাই। ও যা করছে সবকিছু আমার কথা মোতাবেক করছে। আমাদের দুইজনের প্ল্যান ছিল এটা, তোর আসল চরিত্র কি সেটা আমাকে দেখানোর জন্য, সেটা আমি দেখে ফেলছি। যা, তোর মতো মানুষ আমার বাড়িতে কোনো দরকার নাই, আমার সংসারে কোনো দরকার নাই। এরকম কালনাগিনীর সাথে সংসার করার থেকে আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো থাকতে পারবো। বেরিয়ে যা।
আলিফ, না না না, তুমি তুমি এরকম কোনো ডিসিশন নিও না। হ্যাঁ, আমি আমি সব স্বীকার করছি যে আমি আসলে তোমার মা বাবা সবাইকে বাড়ি থেকে বের করেছি, ইভেন তোমার ভাই আমার সাথে কোনোদিন খারাপ কথাই বলতো না, এমনকি দরকারে ছাড়া আমার সাথে কথাই বলতো না। আমি যা কিছু বলেছি আমি সব মিথ্যে কথা বলছি, সব বানিয়ে বানিয়ে বলছি। প্লিজ প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে বাসা থেকে বের করে দিও। তুমি বাসা থেকে বের করে দাও, আমি যাবো কোথায়, খাবো কি, কিভাবে থাকবো বলো? প্লিজ আমাকে মাফ করে দাও।
কি চিন্তা করবো আমি? তুই কোথায় থাকবি, কি করবি, কি খাবি, তুই একটা বড় চিন্তা করছিলি আমার বাবা মার কি হবে, যেখানে উপার্জনক্ষম ব্যক্তি একমাত্র আমি। আমার ছোট ভাই কোথায় যাবে, কি করবে, কিভাবে পড়াশোনা করবে, কিচ্ছু চিন্তা করিসনি। তাহলে তোর মতো একটা কালনাগিনীর কথা আমি কেন চিন্তা করব? বেরিয়ে যা। I said get out. Get out!